শুকুর সুজুদ আদায় করছি আল্লাহর দরবারে। আমার বড় ভাই বেলালি সাহেব হুজুর কেবলা মাদ্দাজিল্লুহুল আলীর দরবার শরীফে প্রতি বছরের ন্যায় বাৎসরিক সুন্নি মহাসম্মেলন আছে না, বাৎসরিক এটা বাৎসরিক আজিমুশান সুফি সম্মেলনের সম্মানিত আহা
আল্লাহ আল্লাহ।
চলে গেলেন না হুজুর? আহা সম্মানিত সভাপতি যিনি দরবার শরীফের আলা হযরত, আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, সুফি সম্মেলন ভাইজান সুফির মতোই আল্লাহ তাকে চালান। এই দরবারে কয়েকবার আমি এসেছিলাম, তা আজকে আবার ভাতিজা কেমনে ফেসবুকে দেখছে না কিভাবে দেখছে, আমার নাসিরনগর একটু প্রোগ্রাম আছে আজকে, হ্যাঁ ওইটা কিভাবে বাবা দেখছে, তাই বললো যে কাকা একটু যদি সময় দিয়ে যান তাই আমরা আপনার একটু দোয়া করে দিতাম। এই দোয়া নেওয়ার জন্যই আমি আসছি যে আল্লাহ আমাকে কয়েকবারের জন্য এই দরবার শরীফে আমাকে একটু সময় দেওয়ার, নেওয়ার, কিছু দোয়া পাওয়ার তৌফিক দিয়েছেন। আপনারা দোয়া করবেন পিসা হুজুর কেবলা সহ ওই রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া তান আমি সহ আমরা সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। আর আর ভূমিকার মধ্যে কোনো সময় নাই, আমি অল্প একটু কথা বলবো ইনশাল্লাহ। এরপরে যারা অনেক আগের থেকে দাওয়াত নিয়েছেন ওনারাই ইনশাল্লাহ মূল আলোচনা করবেন। তা আমি আপনাদের সামনে দুই চারটা কথা ইনশাল্লাহ বলে ভাইজানের কাছ থেকে দোয়া নিয়ে ইনশাল্লাহ আমি চলে যাব। তো কথা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফের সাত পারার নয় পৃষ্ঠায় একটা আয়াত নাজিল করেছেন। একটা আয়াতে আমাদেরকে ওয়াজ শুনিয়েছেন আল্লাহ যে আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা। মানুষ এত কোরআন, এখন তো আপডেটের জামানা, আপডেটের জামানা, মানুষ এখন মুহূর্তের মধ্যে বিশ্বের অনেক খবর মানুষ পাচ্ছে, পাইতেছে, কিন্তু এত কোরআন হাদিস ইজমা কিয়াসের আলোচনা আল্লাহর প্রেমের জন্য, রসুল প্রেমের জন্য, ওলি আল্লাহর প্রেমের জন্য চলছে, কিন্তু কিছু মানুষের কিন্তু আপডেট হচ্ছে না।
ঠিক কিনা বলেন? এই রকম জামানায়ও হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কাফেররা, ইহুদিরা, ইসরায়েলের ইহুদিরা যেই মন্তব্য করেছিল হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে, খ্রিস্টানরা যেই মন্তব্য করেছিল, বৌদ্ধরা যেই মন্তব্য করেছিল, ওই মন্তব্য দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, পাঞ্জাবিওয়ালা, নামাজওয়ালা, যেই নামাজ আব্দুল্লাহ বিন উবাই ইবনে সলুলও পড়ছিল। কথা বলে না, কথা বলে না। অথচ আমার রব্বুল আলামিন নিষেধ করে দিয়েছেন এই ধরনের ভাষা আমার বন্ধুর ব্যাপারে, আমার বন্ধুর ব্যাপারে ইউজ করা যাবে। বরঞ্চ আল্লাহ আইন করেছেন কোরআনে আঠাশ পারার তিন পৃষ্ঠার প্রথম আয়াত, আশ্চর্য হয়ে যাবেন।